আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন টোটাল বরিশাল মহানগর শাখা এরা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে কাজকর্ম করতেছে এবং বরিশালের প্রায় বারোটা মন্দির, যেটা হিন্দুদের ধর্মীয় উপাসনালয়, এটা এরা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে, নিরাপত্তার দায়িত্ব নিয়েছে। আমরা এখন এটা আছি হলো টাউন হলের পাশে, এটা হলো শ্রী শ্রী জগন্নাথ মন্দির। এই মন্দিরে আমাদের ছাত্র আন্দোলনের ছেলেপান আছে নিরাপত্তার দায়িত্বে, অর্থাৎ কোনো দুষ্কৃতকারী যেন হামলা এখানে করতে না পারে। তো আমি বিশেষ করে আজকে আরও দেখলাম ওখানে আমাদের চৌমাথায়, সেখানে আমাদের ছেলেপান কাজ করতেছে, ট্রাফিকের কাজ করতেছে। টোটাল বাংলাদেশের প্রশাসনিক অবস্থা যখন নড়বড়ে, আন্দোলনের লোকজন তখন কাজ করতেছে। আমি ছাত্র আন্দোলনকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। বিশেষ করে বরিশাল মহানগর ছাত্র আন্দোলনের দায়িত্বশীলদেরকে ধন্যবাদ জানাই, যুব আন্দোলনের দায়িত্বশীল যারা তাদেরকে ধন্যবাদ জানাই, আর সর্বোপরি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যেই সকল ছাত্ররা এই গণ অভ্যুত্থান তৈরি করে স্বৈরাচারের পতন করেছে। সকলে ভালো থাকবেন। আসসালাম।
ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন এই বিগত তিন দিন যাবৎ ধারাবাহিকভাবে বরিশাল মহানগরীর বিভিন্ন মন্দিরে তারা রাত্র পাহারা দিচ্ছে, পুরো রাত্র পাহারা দিচ্ছে, তারা এই কাজে নিয়োজিত আছে। এটা আমাদের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই কেন্দ্র থেকেই ঘোষণা করছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার জন্য আগাই আসতে। আমরা শুধু সাংগঠনিকভাবে আগাই আসলেই হবে না, আমি মনে করি এটা এই নগরবাসীকেই আগাই আসতে হবে। সবাই শুধু সংখ্যালঘু ছাড়াও আমরা দেখতেছি বিভিন্ন দোকানপাট, বাড়ি ঘর লুটপাট হচ্ছে, এগুলোও যেন লুটপাট না হয় এজন্য নগরবাসীকে সবাইকেই দায়িত্ব পালন করতে হবে। আমরা আমাদের সাধ্যমতো দায়িত্ব পালন করতেছি, নগরবাসীকেও এই দায়িত্ব পালন করার আমি আহ্বান জানাচ্ছি। সংখ্যালঘুরা এদেশের নাগরিক, তারাও মানুষ, তাদেরও অধিকার আছে সুন্দরভাবে বসবাস করার। এই দাবি জানিয়ে আমার আলোচনা শেষ করছি।
জি দাদা বলেন।
আমি সদর জগন্নাথ মন্দিরের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। আমার খুব ভালো লাগতে আছে যে আমাদের চরমোনাই শ্রদ্ধেয় পীর সাহেব ফজলুল করিম সাহেব আমাদের এখানে প্রত্যেকটি মন্দির রক্ষণাবেক্ষণের জন্য আপনাদেরকে নিয়োজিত করছেন। এই জন্য আমি আমার মনের অন্তঃস্থল থেকে সমস্ত সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সালাউদ্দিন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা সভাপতি। আমরা কয়েকদিন পর্যন্তই বরিশাল শহরের প্রাণকেন্দ্র সদর রোড সহ বিভিন্ন এরিয়ায় আমরা শহরের নিরাপত্তার কাজে পীর সাহেব চরমোনাই হুজুরের নির্দেশনায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমরা মন্দির সহ শহরের নিরাপত্তায় আমরা নিয়োজিত রয়েছি। গতকালকে পরশুদিন থেকে আমরা এবং আজকেও নিয়োজিত রয়েছি।
এবং এর মাধ্যমে আমরা সারা দেশবাসীকে এই মেসেজটাই দিতে যাচ্ছি যে আসলে এ দেশ আমাদের, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এটা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। এই দায়িত্বের জায়গা থেকে যার যার অবস্থান থেকে আমরা সর্বোচ্চ দায়িত্বটুকু আমরা পালন করি, যাতে করে কোথাও কোনো দুষ্কৃতিকারী কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাতে না পারে, সেই লক্ষ্যে আমরা চেষ্টা করব সবাই সবার অবস্থান থেকে আমাদের দেশে যারা তুলনামূলক সংখ্যালঘু রয়েছে তাদের নিরাপত্তা, আমাদের দেশের নিরাপত্তা, বাজার শহরের বিভিন্ন দোকানপাট এগুলোর নিরাপত্তা, এগুলো আমাদের দায়িত্ব। তো সেই জায়গা থেকে সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারাও আপনাদের জায়গা থেকে নেমে পড়ুন। আপনারা এদেশের মানুষের বা সংখ্যালঘু মানুষের জানমালের নিরাপত্তার জন্য সবাই এগিয়ে আসুন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার উদ্যোগে বরিশালের প্রায় বারোটি মন্দির আমরা রাত্রে পাহারাদারে নিয়োজিত থাকি। আজকে থেকে আজকে থেকে আরও তিন দিন আগ থেকে আমাদের এই পাহারাদারের কার্যক্রম শুরু হয়েছে। তো আজকেও আমরা প্রতিদিনের ন্যায় এই কাজে নিয়োজিত আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।